অনেক দিন পর আমরা সকলে মিলে ধানমন্ডি লেকে আসলাম। তো দেখতে পাচ্ছেন কি কি খাবার আমাদের সামনে। তো আমাদের সাথে একজন নতুন, দুইজন নতুন অতিথি রয়েছেন। তো আমার পরিবারের তিন সদস্যের সাথে আমার সম্বন্ধী আছে, সাথে দেখতে পাচ্ছেন টুকটুক একজন, কিন্তু বলবো না তিনি কে, আপনাদের বুঝে নিতে হবে কে তিনি। হ্যাঁ, তিনিও আমাদের মাঝে নতুন যোগ হয়েছেন। অবশ্য তাকে গোপন রাখতে বলছে, কিন্তু আমি গোপন দেখেন গোপন রাখলাম না। হ্যাঁ, যাই হোক, আপনাদের জন্য একটি তথ্যই রেখে দিলাম যে উনি কে। তো লাস্টে আমরা রবীন্দ্র সরোবরে খাওয়া দাওয়া শেষ করে ঢুকে পড়লাম। দেখেন দুরন্ত কি খেলা করছে।
মোবাইলটা নামা, দেখতেছি। মোবাইলটা নামা প্রদীপ, প্রদীপ মোবাইলটা নামা, প্রদীপ মোবাইলটা নামা।
তো আমার কুলে আমার তো বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে ঘোরাঘুরি করলেও তাদেরও মন ভালো থাকে, আমাদেরও মন ভালো থাকে। তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করলাম এবং পরিশেষে দেখেন সবাই আপ সন্ধ্যার সময় বৃষ্টি আসবে বলে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
সময় নিবা একটু।
ভালো থাকবেন, টাটা। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সকল।